যে মুখেতে গাইছ তুমি হরে কৃষ্ণ নাম, সে মুখেতে দেবে আগুন, এরই নাম ধরা ধাম।
একদিন, হ্যাঁ ঠিক একদিন, আমাদের এই শরীর যেটাকে এত যত্ন রাখি, যত অহংকারে দেখি, সেই শরীরটা আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, কিছুই থাকবে না। না থাকবে রূপ, না থাকবে শক্তি, না থাকবে গর্বের কোনো চিহ্ন। আজ যার জন্য আমরা হিংসা ঈর্ষা করি, লড়াই করি, দুঃখ দেই, কাল তার সামনে হবে আমাদের শেষ বিদায়। তখন কোনো শব্দ থাকবে না, থাকবে না কোনো প্রতিশোধের আগুন, থাকবে না কোনো জয় পরাজয়ের দাম্ভিকতা, থাকবে শুধু নিস্তব্ধতা। আর কিছুই থাকবে না, আর থাকবে শুধু ধোঁয়া। বাতাসে উড়ে যাবে আমাদের সমস্ত গল্প। ভেবে দেখেছো কখনো, আজ যার জন্য রাগ করি, ছোট ছোট সমস্যার সম্পর্ক ভেঙে দেয়, যাকে অবহেলা করি, ফেলে দেই, মৃত্যুর দিন তারাই কাঁদবে, কিংবা হয়তো কিংবা হয়তো সময়ের ব্যস্ততায় ভুলে যাবে, আমরা হারিয়ে যাব। তাহলে কিসের এত অহংকার বলো, কিসের এত দূরত্ব, কিসের এত ঘৃণা? জন্মের সাথে মৃত্যুর বাধা, এটা তো জানাই ছিল, তবু আমরা একে অপরের সাথে ভালোবাসা ভাগ করে নেই না কেন? কেন একটু ক্ষমা করতে পারি না? কেন একটু বুক ভরে বলতে পারি না আমি তোমাকে ভালোবাসি? কেন? আমরা ভুলে যাই একদিন এই বুকের নিঃশ্বাস থেমে যাবে, এই হাসি মুখ আর থাকবে না, থাকবে না কোনো অভিমান, থাকবে না কোনো অভিযোগ, শুধু থাকবে একটা শেষ দেখা, আর তারপর এক মুঠো ছাই। সেদিন আমাদের দেহ আগুনে পুড়ে যখন ধোঁয়ায় মিশিয়ে যাবে, তখন যদি মন থেকে প্রশ্ন আসে কেন ভালোবাসিনি আরও বেশ করে, তখন আর কিছু করার থাকবে না, থাকবে শুধু আফসোসের ছাই। তাই বলি এখনো সময় আছে, ভালোবাসো, ক্ষমা করো, হাত বাড়িয়ে দাও, কারণ জন্ম নিলে মরতেই হবে। আর মৃত্যুর আগে যদি আমরা সত্যিকারে ভালোবাসা ছাড়তে পারি, তাহলে এই জীবনটা সফল হবে। তো এই কথাগুলো শুনে আপনাদের কেমন লাগলো দয়া করে জানাবেন। আমাদের দেহ একদিন আগুনে পুড়ে ছাই হবে, এই নিয়ে আমি একটি গান পরিবেশন করব। গানটি যদি ভালো লাগে দয়া করে আরও উৎসাহ দান করবেন। সবাইকে জানাই ধন্যবাদ। তো আমার গান আমি শুরু করি।
আগুনেতে পূর্বে দেহ থাকবে না যে কোনো দাম, আগুনেতে পূর্বে দেহ থাকবে না যে কোনো দাম, পড়ে রবে আমার গাওয়া কিছু গান, পড়ে রবে আমার গাওয়া কিছু গান। আগুনেতে পূর্বে দেহ থাকবে না যে কোনো দাম, আগুনেতে পূর্বে দেহ থাকবে না যে কোনো দাম, পড়ে রবে আমার গাওয়া কিছু গান, পড়ে রবে আমার গাওয়া কিছু গান। যে মুখেতে গাইছো তুমি হরে কৃষ্ণ নাম, সে মুখেতে দেবে আগুন, এরই নাম ধরা ধাম। যে মুখেতে গাইছো তুমি হরে কৃষ্ণ নাম, সে মুখেতে দেবে আগুন, এরই নামে ধরা ধাম। জন্ম নিলে মরতে হবে, এই তো বিধির বিধান। জন্ম নিলে মরতে হবে, এই তো বিধির বিধান। পড়ে রবে আমার গাওয়া কিছু গান, পড়ে রবে আমার গাওয়া কিছু গান। বাচ্চা দাসের গান পাবে কি গো প্রাণ, আমায় ভুলে গেলেও আমার বাঁচিয়ে রেখো গান। কৌশিকের এই গান পাবে কি গো প্রাণ, আমায় ভুলে গেলেও আমার বাঁচিয়ে রেখো গান। শ্রোতারা আমার কাছে ভগবান।